রে ফেকো, তোকে এত খুশি খুশি লাগছে কেন রে? তোর হলোটা কি?
তোমাকে কি আর বলবো বোতল দাদা, তুমি সে যদি কাণ্ডটা শুনতে, বলি হ্যাঁ গো।
আরে শালা, তোকে বলি তুই সেটাই তো বল না, কারণটা কি হয়েছে আদেও আমিও তো একটু শুনি।
বলি তাহলে শুনো, সে কি কাহিনী তুমি যদি শুনো গো। আজকে সকালবেলা আমি রাস্তা দিয়ে যখন যাই তখন ফড়িং ডাক্তার দেখি না ছুটে ছুটে যায় কোথায় দেখতে রুগী। তারপর আমি তাকে যখন জিজ্ঞেস করি, বলি হ্যাঁ গো ফড়িং ডাক্তার, তোমাকে কি জমিদার ঘরে খাবার নিয়ে নিমন্ত্রণ করছে? ফড়িং ডাক্তার তখন দেখি না অবাক হয়েছে, সে জানেই নি গো, তাকে বোধহয় এখনো নিমন্ত্রণই করেনি বোধহয়।
বলিস কি রে, ফড়িং ডাক্তার এখনো নিমন্ত্রণ পায়নি? হে, সেটা আবার হয় নাকি?
আরে তবে আর বলি কি, সেটাই তো আসল ঘটনা।
বলি আরে ও বৌদি, চা কি দিবে নাকি আমরা পালাবো এখান থেকে?
আরে যাই যাই, দুধ দিয়ে চা করলে একটু তো সময় লাগে নাকি? তোমাদের তো আবার স্পেশাল চা না হলে চলে না বাপু।
কতক্ষণ ধরে বসে আছি। বলি আমাদেরও তো কোনো কাজ বাড় আছে নাকি?
এই নাও ধরো বাবু তোমাদের চা, ধরো ধরো।
বেশ বেশ, দাও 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 দেখি তাড়াতাড়ি।
আহ বৌদি, সত্যি চাটা যা বানিয়েছো।
আচ্ছা বাপু, তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করব। বলি তোমরা তখন থেকে ফড়িং ফড়িং করে বলে যাচ্ছ, ফড়িংটা আসলে কে গো?
আরে বৌদি, পাশের পাড়ায় গো ফড়িং ডাক্তার, তারই কথা চলছে তো, আমরা তাকে তো ফড়িংই বলি।
Amazing!
বলি বোতল দাদা চলো, চা তো খুব ভালোই খাওয়া হলো, এবার ঘরের দিকে রওনা দেয়া যাক।
বেশ বেশ, তাই চ চ। আসি গো বৌদি, আজকে পরে আবার আসবো তোমার দুধ চা খেতে।
Amazing!
আরে আরে ওই তো রে বোতল দাদা, দেখ দেখ দেখ, ফড়িং ডাক্তার আবার আমাদের পিছন দিকে সামনের দিকে হেঁটে হেঁটে যায়। বলি আরে ও ফড়িং ডাক্তার, ফড়িং ডাক্তার।
ঠিক বলেছ রে ফেকো, চল চল চল, ফড়িংয়ের সঙ্গে একটু লাগা যাক।
এই হতচ্ছাড়া কে রে? বলি এই হতচ্ছাড়া, তোদের কি কোনো কাজ নেই রে আমার পিছনে লাগা? দূর হ, দূর হ এখান থেকে।
ওরে বাবা রে, পালা রে পালা রে, ফড়িং ধরতে এসছে রে, পালা।